আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অনেকবার চেষ্টা করেও হয়তো সময় করে আসতে পারছি না, আবার আসছি তো হয়তো কোনো চাপে পড়ে যাচ্ছি। যাই হোক, বিষয় হচ্ছে আজকের যেটা বলার সেটা আমি পর্যালোচনা পর্যালোচনা করছিলাম নামাজ নিয়ে। তো নামাজের কথা চলছিল বারবারই। তো আমরা মুসলমান হয়েও কেন নামাজ পড়ছি না, বা আমাদের নামাজের কেন মনোযোগী আসছে না? নামাজ না পড়লে যে আমরা পাপই হব সেটা আমরা কিন্তু কম বেশি সবাই জানি। আর তাছাড়া মুয়াজ্জিন কিন্তু পাঁচবার, সেই আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচ ওয়াক্তের আগে থেকেও কিন্তু আজান প্রচলিত ছিল। তো আজান আছে, আজান সেই একই, আল্লাহু আকবার আল্লাহু আকবার আমরা বুঝি বা জানি। তো আল্লাহ আকবারের মানে কি এটাও অনেকে জানি অনেকে জানি না, যে আল্লাহ মহান এটা কিন্তু আমরা অনেকেই জানি, আবার অনেকে জানি না। তো আল্লাহ আকবারের পর আপনার টোটাল যে আজানের যা সারমর্ম আছে সেটা হয়তো অনেকে বুঝি অনেকে জানি না। তো ফজরের নামাজের সময় যা মুয়াজ্জিন যা আজান দেয় সেম আজানই কিন্তু এর সাথেও দেয়। আসরের নামাজে যে আজান দেয় সেম আজান কিন্তু আপনার মাগরিবেও দেয়। মাগরিবে যে আজান দেয় ওই আজানই কিন্তু জোহরের আজানও তাই দেয়। তাহলে আমাদের ভিতরে এত আজান পাঁচবার ডাকা সত্ত্বেও আমরা মসজিদে আসছি না কেন? কোনো কোনো মসজিদের নিচে প্রচুর কাউন্টার আছে, দোকান আছে, ব্যবসা বাণিজ্য আছে, মল আছে, অনেক অনেক বড় বিল্ডিং আছে, তা সত্ত্বেও কেন আমরা নামাজ পড়তে আসছি না বা নামাজে কেন আমাদের মনোযোগী হচ্ছে না? তার কারণ একটাই, আমার বাপ দাদারা যা করে এসেছে আমরাও তাই করছি। না গো আছে, আমার মারা যা করছে আমরাও তাই করছি, জানি আসুন। তো এই যে পর্বগুলো, তো ধরুন একটা গল্পের আকারে বলি, আব্বু এবং মা দুজনেই আছে, ফজরের আজান হলো, ছেলে ঘরে পড়তে পড়তে ঘুমিয়ে গেছে। ফজরের ওয়াক্তে আপনি গেলেন, মা হিসাবেই আপনি গেলেন, মা হয়ে ছেলেকে দেখছেন, ছেলে দু পা ছড়িয়ে দু হাত ছড়িয়ে উপরে পাখা চালিয়ে লাইট জ্বালিয়ে ঘুমিয়ে গেছে। ফজরের ওয়াক্ত আপনি তুলাচ্ছেন, বাবু উঠো, ফজরের নামাজের সময় হয়েছে, ফজরের নামাজ পড়তে হবে। তো আপনি মা বারবার বললেন, দুবার তিনবার চারবার বলার পরে ছেলে বলল আমি অনেক রাত পর্যন্ত পড়াশোনা করেছি, কাল আমার ইন্টার্নশিপ পরীক্ষা আছে, তো আমি কোনোভাবেই আজকে আর এই নামাজ পড়তে পারবো না বা নামাজ পড়বো না, এরকম একটা যাই হোক আপনাকে বললো। তৎক্ষণাৎ আপনার টেবিলের দিকে নজর গেল, যে টেবিলে ছেলে পড়াশোনা করেছে সেই টেবিলে আপনি দেখছেন বহু বই, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, যত রকম বই আছে টেবিলে আছে, কিন্তু ইসলামিক কোনো বই তার ভিতরে নেই। হ্যাঁ, ছেলে পড়েছে ওইগুলো, ছেলে পড়াশোনা করে ওইগুলোই থাকে টেবিলে। কিন্তু আমরা কেউ কিন্তু কোরআন হাদিস বা ইসলামিক কোনো বই রাখি না, খুব কম বাড়ি ঘরে রাখি, কারণ আমরাই তো পড়ি না। ছেলে ওর বাবা পড়ে না, মামা পড়ে না, দাদা পড়ে না, দাদি পড়ে না, নানি পড়ে না, নানা পড়ে না, তাহলে কি হবে এসব? তো এইসব ভাব, আমার দাদু নামাজ পড়ছে না, সেই দিকে আমার আব্বা নামাজ পড়ছে না, আব্বার দিকে আমি নামাজ পড়ছি না, এই তো। তো যাই হোক, এরকম একটা দিক। তার ভিতরেও আল্লাহ তাবারক ওয়া তাআলা যারা ইমানদার রেখেছেন, ইমানদার পাঁচতলা বিল্ডিং থেকে একজন পায়ে হেঁটে নেমে নামাজের জন্য যাচ্ছে, কেউ হুইল চেয়ারে বসে হুইল চেয়ার ঠেলতে ঠেলতে মসজিদের দিকে আগাচ্ছে যাতে নামাজ পড়ে। কিন্তু আপনি শারীরিক সক্ষম হওয়া সত্ত্বেও আপনাকে পাঁচবার ডাকছে, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এত সুন্দরভাবে ডাকছে, তারপরেও আপনি কিন্তু মসজিদে আসছেন বা আসছেন না বা নামাজ পড়ছেন না। তাহলে নামাজ কেন পড়ছেন না তার দুটো কারণ আপনাকে বললাম। আমার আব্বু পড়েনি তাই আমি পড়ছি না, আমার দাদু পড়েনি তাই আমার আব্বা পড়ছে না, হ্যাঁ আমার দাদুর আব্বা পড়েনি তাই আমার দাদু পড়ছে না, এই রকম ব্যাপার নিয়ে নামাজের একটা রহস্য। তো নামাজের যেমন টোটাল আজানের যেটা বলতে চাইছে সেই আজানের মর্মটা যদি আপনি একটু বুঝেন বা যদি আক্ষরিক অর্থটা একটু বুঝতেন, ইনশাল্লাহ আপনি নামাজের মসাল্লায় চলে আসতেন বা নামাজের জন্য মসজিদে ছুটে আসতেন। কিন্তু আপনি আমি কেউই ওর মানে বুঝি না, মানে বুঝি না বলেই সেদিকে ধাবিত হচ্ছি না। যদি ওই রকম ভাবেই ধাবিত হতাম তাহলে নিশ্চয়ই নামাজের ভিতরে চলে আসতাম বা নামাজ পড়তে আসতাম। তো যাই হোক, এইভাবেই চলছে দিনের পর দিন। আপনারা আসুন, নামাজ পড়ুন, হ্যাঁ আল্লাহ তাবারক ওয়া তাআলাকে স্মরণ করুন। খালি হাতে না গিয়ে পরিপূর্ণ হাত নিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আসুন, আসলেই ইনশাআল্লাহ আপনি তার প্রতিদান পাবেন। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই।